গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ প্রতিনিয়তই ক্রান্তি লগ্নের মধ্য দিয়ে যাচ্ছে। একদিক থেকে যেমন বৈদেশিক চাপ বা ভারতীয় চাপ বাংলাদেশের উপর আছে, কারণ হচ্ছে ভারতীয় আগ্রাসন বাংলাদেশের উপর এই মুহূর্তে নেই, তেমনি ভাবে রাজনৈতিক দলগুলো বর্তমানে এই সরকারকে একটি চাপের মুখে রেখেছে। তো নানাবিধ ভাবেই কিন্তু এই সরকারকে ব্যর্থ করার প্রচেষ্টা কিন্তু চালানো হয়েছে। আমরা দেখেছি যে বাংলাদেশের মানুষ কি পরিমাণ উগ্র বা কি পরিমাণ মানে বেপরোয়া হতে পারে সেটা আমরা গত এই এক বছরের মধ্যে দেখতে পেরেছি। বিভিন্ন ধরনের আন্দোলন, সচিবালয় ঘেরাও কিংবা সরকারি কাজে বাধা দেওয়া এবং স্কুল কলেজগুলোর শিক্ষার্থীরাও যেই পরিমাণে আন্দোলন করেছে, মনে হয় না বিগত কয়েক সরকারের আমলে এতগুলো আন্দোলন হয়েছে। তো সর্বোপরি আসলে বর্তমানে এই সরকারকে আমরা বাংলাদেশের মানুষ প্রতিনিয়তই চাপের মুখেই রেখেছিলাম। সব যেন মানে মামার বাড়ির আবদার একবারেই মনে হয় যে এই সরকারের কাছে চাইলেই আমরা পেয়ে যাব এমনটাই আশা করেছিলাম, এবং সেই সুবাদে বাংলাদেশের এক শ্রেণীর লোক সরকারকে ব্যর্থ করার জন্য নানাবিধভাবে প্রচেষ্টা চালিয়ে গিয়েছে। তো সর্বোপরি তারা কতদূর সফল হয়েছে সেটাই এখন প্রশ্নের বিষয়। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকার হয়তো হাল ছেড়ে দিতে চাচ্ছেন। আমরা বিগত কিছুদিন আগে দেখেছি যে এই সরকার হয়তো চাচ্ছিলেন যে পদত্যাগ করার জন্য, তবে সর্বোপরি সেই ধারণাকে বিপুল বিফল করে তিনি কিন্তু ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন। এবং সর্বোপরি গতকালকে একটি মিটিং হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, যিনি আমাদের প্রধান উপদেষ্টা আছেন। তিনি সর্বোপরি কয়েকজন ঊর্ধ্বতন লোক সহ বা সচিবালয়ের সচিব সহ অনেকের সাথে একটি বৈঠক করেন এবং সেখানে তিনি সিদ্ধান্ত দেন যে আসলে নির্বাচন কবে হবে। তো সর্বোপরি তিনি আগামী তিন চার বা চার পাঁচ দিনের মধ্যেই নির্বাচনী ডেট বা সুনির্দিষ্ট একটি দিন তারিখ ঘোষণা করে দিবেন। অর্থাৎ খুব শীঘ্রই হয়তো বাংলাদেশে আমরা নির্বাচন দেখতে যাচ্ছি। আসলে বাংলাদেশের ভবিষ্যৎ আসলে কোন দিকে গিয়ে দাঁড়াবে সেটাই এখন প্রশ্নের বিষয়। আমরা ধরে নিয়েছিলাম যে এই সরকারটি আরো একটি দীর্ঘ সময় থাকবে এবং বাংলাদেশকে পরিপূর্ণভাবে সংস্কার করেই তবেই হয়তো নির্বাচনটি আসবে, বা জনগণ এই সরকারকে চাচ্ছিল এটাও আমরা দেখতেছিলাম। কিন্তু এখন যেটা হলো যে আসলে তিনি হয়তো খুব শীঘ্রই নির্বাচনের তারিখ ঘোষণা করবেন এবং খুব শীঘ্রই এই বছর কিংবা আগামী বছরের শুরুতেই নির্বাচন হয়ে যাবে। এবং নির্বাচন হলে যে আসলে আগামীর দিনগুলোতে যে পূর্ববর্তী ফ্যাসিজমের মতো যে আসলে আরেকটি ফ্যাসিস্ট সরকার তৈরি হবে না, বিষয়টা কিন্তু এরকম নয়। নির্বাচনটি এখন পুরোপুরিভাবেই এখন আমাদের কাছে একটি কৌতূহলের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা বিগত সময় সকল সরকারেরই শাসনামল দেখেছি, তো কোনো সরকারই বাংলাদেশের জন্য কাজ করে নাই। সব সরকারই এসেছিল দুর্নীতি, চাঁদাবাজ কিংবা নিজেদের পেট ভরার জন্য। এই সরকারই ছিল যারা নাকি জনগণের জন্য কিছুটা হলেও কাজ করে যেতে পেরেছে এবং কাজ করার প্রচেষ্টায় ছিল, কিন্তু আমরাই তাদেরকে ব্যর্থ করার চেষ্টা করেছি। এখন সব থেকে রাজনৈতিক দলগুলোর জন্য সব থেকে সুসংবাদ বা বিএনপির জন্য সুসংবাদ যে আসলে চার পাঁচ দিনের মধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো নির্বাচনের দিন তারিখ ঘোষণা করবেন এবং খুব শীঘ্রই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং রাজনৈতিক দলগুলোর আশা পূরণ হতে যাচ্ছে। এখন বাংলাদেশের ভবিষ্যৎ আসলে কোন দিকে গিয়ে দাঁড়ায় সেটা আসলে নির্বাচনেই বলে।